নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটি ভালো লাগবে। আজকে সকাল সকাল আমি উঠে কিন্তু সব কাজকর্ম সেরে নিয়েছি ঘরের। আর আজকে মাঠে যাব, মাঠে আমাদের জমি চষা হবে। আর সোনার বাবা চলে গেছে জমিতে জল দিয়ে ভেজাচ্ছে, আমি যাব একটু পরে। আর এদিকে আমি ঘরে রান্না টান্না করে নিয়ে আমি যাব। তা ঘরের আমি বাসি কাজটা আমি করে নিয়েছি। তো এখন আমি ছাগল গরু এগুলো বের করেও দিয়েছি, এখন রান্নাটা করে নেব, নিয়ে যাব মাঠে। তো আপনারা সঙ্গে থাকুন, সারাদিনে আমি কি কি কাজ করছি সেটা দেখতে থাকুন। রান্না করব বলে এই যে বাঁধাকপি আলু কেটে নিয়েছি, এটা একটু চচ্চড়ি হবে, আর বিট ওলকপি আলু ভাজা হবে। আর এখানে এই যে ডাল, মুসুর ডাল। আর ডালটা আমি এই যে দেখুন প্লাস্টিকে ভরে নিয়েছি, এতে আমি এই যে ভাতের সঙ্গে সিদ্ধ করে নেব। ভাতটাও হয়ে যাবে আর ডালটাও হয়ে যাবে আমার। তাহলে তাড়াতাড়ি আমি রান্নাটা করে নিই। আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এই যে বিট আর আলুটা ভাজা হচ্ছে। এই দেখুন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এই যে প্লাস্টিকটা তুলে নেব। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে আমার। ভাতটাও নামিয়ে নেবো। আর এদিকে বাঁধাকপির তরকারি হচ্ছে, ভাজাটা হয়ে গেছে। আর বাঁধাকপি হয়ে গেলে ডাল বসিয়ে দেবো। এই দেখুন ডালটা কি সুন্দর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আমার তো তাড়া আছে আজকে, ওই জন্য এইভাবে ডালটা সিদ্ধ করেছি ভাতের মধ্যে দিয়ে। এবার ডালটা আমার সাঁতাল দিলেই ব্যাস রেডি। একটু জল দিয়ে দেবো। এই দেখুন না কি সুন্দর সিদ্ধ হয়েছে। এই জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না। আর আমাদের আজকে সব নিরামিষ রান্না হচ্ছে, আজকে একাদশী আছে। এই যে আমার রান্না হয়ে গেছে। পায়রাগুলো কি সুন্দর মাঠে খাচ্ছে, এই যে উড়ে পালিয়ে যাচ্ছে সব ভয়ে। এখানে খাচ্ছিল মাঠে, আমাদের দেখে ভয়ে পালিয়ে গেছে। সোনাইয়ের বাবা চষছে আমাদের জমি, আমাদের জমি নয় মানে লোকের জমি, আমরা লিজে নিয়ে চাষ করি। তা ওই হ্যান্ড ট্রাক্টর চালাতে পারে, তাই যে চষছে। আর গাড়িটাও অন্যজনার, সে রেস্ট নিচ্ছে আর ও চালাতে পারে বলে ও চালাচ্ছে। আর এমনি এই উপরটা খুব উঁচু, শক্ত মাটি, যার জন্য বললো আমি একটু ভালো করে চষে দিই, তাই চষছে। এই যে দেখুন। আর এদিকে ওই দাদা বৌদি, ওদেরও পাশের জমিটা, ওরাও চষেছে, ওরা ওই আল ডাল দিচ্ছে। এক চাষ করে দিয়েছে, আরেক চাষ দিচ্ছে। দু চাষ না দিলে আবার মাটিটা ভালো হয় না, তাই দু চাষ দিচ্ছে সোনাইয়ের বাবা।
এই দেখুন, মামাদের বীজতলা ভাঙতে এসেছিলাম, ওদিকে আমাদের চষা হয়ে গেছে, এসে আর এই যে বীজতলা ভেঙে দিয়েছি। আর আমি, সোনাইয়ের বাবা, দুটো লোক আর মামা মামি, চারজন পাঁচজনে মিলে ভেঙেছি। আর এদিকে আরেকজনের বীজতলা আছে। এই যে সব বীজ ভাঙা হয়ে গেছে, আর এবার আমরা সব বাড়ি চলে যাচ্ছি। মাঠে থেকে চলে এসেছি, এবার স্নান টান করবো। আর মেঘ কীরকম, সকালবেলা রোদ ছিল, এখন দেখুন মেঘলা মেঘলা হয়ে আছে, কি ঠান্ডা লাগছে। আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন, পেজটিকে ফলো করবেন। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।